তারা এটা ওভারসি করবা দায়িত্ব তাদের আছে এটা বাট আলহামদুলিল্লাহ বাংলাদেশ দাঁড়ে কাছে নেই এটা অর্থাৎ যুক্তরাষ্ট্র কর্তৃক বাংলাদেশ ক্লিয়ার্ড সো ভারতীয় ষড়যন্ত্র বা প্রপাগান্ডার আরও একটি মৃত্যু আমরা দেখলাম আগামী মানে গতকালকে অনেক চেষ্টা করেছেন তারা বাট কিছু করতে পারেন নাই স্ক্রেট নিউজ ফর বাংলাদেশ অ্যান্ড দেন ইন টার্মস অফ ইউনাইটেড নেশনস জাতিসংঘ যে সম্মান এবং ট্রাস্ট

Obviously, Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, North Korea, Somalia, Sudan, Syria, Venezuela, Yemen. Orange, which is like sharp, restricted. You may get, you may may not. Like situation is like that. Under serious scrutiny, a vetting process to get U.S. visa, right? And.

Bengal but unfortunately it didn't happen. So that's so sad, bad news for them. So ekhane jarasen, Angola, Antigua, Barbuda, isel Barbados actually, Benin, Burkina Faso, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Dem Republic of Congo, Dominica, Equatorial Guinea, Gambia, Liberia, Malawi, Mali, Mauritania, upnar Sen Lucia. Uh, Sao Tom and and Principe and uh, Venato, Zimbabwe, these are the countries. Uh, I mean, I mean, in yellow, uh, category where they have to fix their problems and they can get they may get visa. One kind of restriction, but Bangladesh, right? it's a bad news for a woman again, Indian aggression and those group of people, to be honest. This is over everything. I put to know. কারণ আমরা যুক্তরাষ্ট্রের সাথে ক্লিয়ার ইউনাইটেড নেশন ক্লিয়ার বাংলাদেশ রাইট নাও ক্যান টেক আই মিন আই মিন ইউর উইংস ক্যান টেক ফ্লাই বারম লাইন সো চেষ্টা করবে তারা তবে একটা ব্যাড নিউজ আমি শেয়ার করে যাই সেটা হলো যে টিউলিপ সিদ্দিকি ডেইলি টেলিগ্রাফ একটা খবর প্রকাশ করেছে তারা আজকে সেটা হলো যে আপনার কি বলেছে তারা আমি আপনাদেরকে দেখাই যে উনি দস্তগত জাল করে উনি ফ্লাট হস্তান্তর করেছেন আপনার কার কাছে

সত্য চেষ্টার পরেও বাংলাদেশ আসলে তাদের ষড়যন্ত্র কোনোভাবেই আপনার সফল হচ্ছে নাও এটা আপনাদেরকে জানিয়ে গেলাম কারণ আমি থাকতো তারা আমাদেরকে অনেক বিপদগ্রস্ত করতে পারতো বা করার চেষ্টা করতে পারতো তারা কারণ খালি ওই যে ইউরোতে যদি থাকতো নাথিং তারপরে বলতো শেষ করে ফেলছে দেশ বাংলাদেশ শেষ বাংলাদেশ এখন ব্যান হয়ে গেছে স্যাংশন পেয়ে গেছে এগুলাই তারা বলতো বা রাইট নাও I mean, I'm talking about Indian media. Listen, gentlemen. So this is the news from me right now. Have a blessed day. See you next time, inshallah. alaikum.